কল্পনা করুন এমন এক শহরের কথা যেখানে কোনো রাস্তা নেই, নেই কোনো গাড়ি কিংবা ধোঁয়া। শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে হয় নৌকায় চড়ে। ইতালির উত্তর-পূর্ব দিকে অবস্থিত শহর ভেনিস, যাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে রোমান্টিক শহর। কিন্তু এই সুন্দরের আড়ালে লুকিয়ে আছে এক চরম আতঙ্ক। বিজ্ঞানীদের মতে এই শহরটি প্রতি বছর গড়ে দুই মিলিমিটার করে পানির নিচে তলিয়ে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হল, শত শত বছর আগে কোনো আধুনিক প্রযুক্তি ছাড়াই কিভাবে সমুদ্রের মাঝখানে এই বিশালাকার শহর গড়ে তোলা হয়েছিল? আর কেনই বা আজ এই শহরটি বিলুপ্তির পথে? অনুধাবনের এ পর্বে আজ আমরা জানব ভেনিসের ইতিহাস এবং এর টিকে থাকার লড়াইয়ের অদ্ভুত সব রহস্য। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। ভেনিস শুধু একটি শহর নয়, এটি মানুষের বুদ্ধি, প্রকৌশল আর ইতিহাসের এক জীবন্ত বিস্ময়। আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে রোমান সাম্রাজ্যের পতনের সময় হুন, লম্বার্ড ও অন্যান্য বর্বর জাতির আক্রমণ থেকে বাঁচতে ইতালির মূল ভূখণ্ডের মানুষরা অ্যাড্রিয়াটিক সাগরের এই জলাভূমিতে এসে আশ্রয় নেয়। তখন এই জায়গাটি ছিল কাদা, নোনা জল আর ছোট ছোট দ্বীপে ভরা এক বিপজ্জনক অঞ্চল। কিন্তু শত্রুরা নৌযুদ্ধে দুর্বল হওয়ায় এখানেই ধীরে ধীরে গড়ে ওঠে নিরাপদ বসতি। সময়ের সাথে সাথে একশো আঠেরোটি দ্বীপকে কেন্দ্র করে তৈরি হয় ভেনিস শহর, যেগুলো খাল ও জলপথ দ্বারা বিভক্ত এবং প্রায় চারশোটিরও বেশি সেতু দিয়ে একে অপরের সাথে যুক্ত। ভেনিসের সবচেয়ে বিস্ময়কর দিক হল এর নির্মাণশৈলী। শক্ত মাটি না থাকায় মানুষ লক্ষ লক্ষ লম্বা কাঠের খুঁটি, মূলত ওক, এল্ডার ও লার্চ গাছের কাঠ কাদার গভীরে পুঁতে দেয়। এই কাঠের ওপর পাথরের প্ল্যাটফর্ম বানিয়ে তার উপর প্রাসাদ, গির্জা ও বাড়িঘর নির্মাণ করা হয়। সাধারণ অবস্থায় কাঠ পানিতে পচে যাওয়ার কথা, কিন্তু এখানে পানির নিচে অক্সিজেনের অভাবে কাঠন ব্যাকটেরিয়া জন্মাতে পারেনি। ফলে শত শত বছর ধরে এই কাঠ ধীরে ধীরে শক্ত হয়ে পাথরের মতো রূপ নিয়েছে। এভাবেই আজও পুরো ভেনিস শহর দাঁড়িয়ে আছে কয়েক লক্ষ কাঠের খুঁটির ওপর। মধ্যযুগে ভেনিস পরিণত হয় বিশ্বের অন্যতম শক্তিশালী সামুদ্রিক প্রজাতন্ত্রে। বাণিজ্যই ছিল এর প্রাণ। ইউরোপ, এশিয়া ও মধ্যপ্রাচ্যের মধ্যে মশলা, রেশম, স্বর্ণ ও মূল্যবান পণ্যের আদান-প্রদান ভেনিসকে করে তোলে অতি ধনী ও প্রভাবশালী। Saint Mark Square, Doge's Palace এবং অসংখ্য গির্জা ও প্রাসাদ সেই সমৃদ্ধির নিদর্শন। ভেনিসের নিজস্ব নৌবহর ও কূটনৈতিক শক্তি একসময় ভূমধ্যসাগরের রাজনীতিকে নিয়ন্ত্রণ করত। ভেনিস পৃথিবীর একমাত্র শহর যেখানে কোনো মোটর গাড়ি চলে না। এখানে একমাত্র রাস্তা হল ক্যানেল বা খাল। শহরের প্রধান রাস্তাকে বলা হয় গ্র্যান্ড ক্যানেল। এখানকার মানুষের প্রধান বাহন হল গন্ডোলা, এক বিশেষ ধরনের ঐতিহ্যবাহী নৌকা।
তবে আপনি কি জানেন, ভেনিসের প্রতিটি গন্ডোলা তৈরি করতে আট ধরনের আলাদা কাঠ ব্যবহার করা হয় এবং এর বাম পাশ ডান পাশের চেয়ে একটু বেশি বড় থাকে, যাতে একজন চালক এক হাতে বৈঠা চালিয়েও এটি সোজা রাখতে পারেন। এখানকার ঘরবাড়িগুলোর সদর দরজা রাস্তার বদলে সরাসরি খালের দিকে খোলে, যাতে মানুষ সরাসরি নৌকায় উঠতে পারে। এই অনন্য জীবনধারা ও নির্মাণশৈলী ভেনিসকে বিশ্বের অন্য শহরগুলোর থেকে একেবারেই ভিন্ন ও বিশেষ করে তুলেছে। ভেনিস কেবল ইতিহাস ও স্থাপত্যের জন্যই নয়, বরং পর্যটকদের জন্য এক স্বপ্নের গন্তব্য। শহরের খাল, প্রাসাদ, গির্জা ও সেতু, বিশেষ করে রিয়াল্টো ব্রিজ ও সেন্ট মার্ক স্কোয়ার পর্যটকদের মন জয় করে। এখানে গন্ডোলায় ভ্রমণ করে ঘরের দরজা থেকে সরাসরি খালের দৃশ্য উপভোগ করা যায়। ভেনিসের বিখ্যাত খাবারের মধ্যে আছে সি ফুড রিসর্টো, স্প্যাগেটি আল্লা ভঙ্গোলা এবং বেলিনি ককটেল। স্থানীয় বাজারগুলোতে তাজা সামুদ্রিক খাবার, চিজ, পাস্তা ও ঐতিহ্যবাহী পেস্ট্রি পাওয়া যায়, যা শহরের ভ্রমণকে আরও স্মরণীয় করে তোলে। ভেনিস শহরটি এর রহস্যময় মাস্ক বা মুখোশের জন্য বিশ্ববিখ্যাত। প্রতি বছর ভেনিসে এক বিশাল কার্নিভাল হয়, যেখানে সবাই অদ্ভুত সুন্দর মুখোশ পরে অংশ নেয়। প্রাচীনকালে ভেনিসের মানুষ তাদের সামাজিক মর্যাদা লুকিয়ে রাখতে এবং একে অপরের সাথে মুক্তভাবে মেলামেশা করতে এই মুখোশ ব্যবহার করত। আজও ভেনিসের অলিতে গলিতে গেলে আপনি শত শত বছরের পুরনো এই ঐতিহ্যবাহী মুখোশের দোকান দেখতে পাবেন। ভেনিসের সবচেয়ে বড় শত্রু হল আকুয়া আল্টা বা উচ্চ জোয়ার। বৈশ্বিক উষ্ণায়ন এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যাওয়ার কারণে এখন প্রায়ই শহরের নিচু এলাকাগুলো, বিশেষ করে বিখ্যাত সেন্ট মার্ক স্কোয়ার, পানির নিচে তলিয়ে যায়। সমুদ্রের লোনা পানি দালানগুলোর ভিত্তি দুর্বল করে দিচ্ছে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন যে যদি এই অবস্থা চলতে থাকে, তবে দু হাজার পঞ্চাশ থেকে দু হাজার একশো সালের মধ্যে ভেনিস পুরোপুরি বসবাসের অযোগ্য হয়ে যেতে পারে। শহরটিকে বাঁচাতে ইতালি সরকার মোসে নামক এক বিশাল মেগা প্রজেক্ট হাতে নিয়েছে, যা জোয়ারের সময় সমুদ্রের পানিকে শহরে ঢুকতে বাধা দেয়। ভেনিস কেবল একটি শহর নয়, এটি ইতিহাস, শিল্প ও সংস্কৃতির এক অনন্য মেলবন্ধন। এখানকার খাল, গন্ডোলা, প্রাসাদ, মুখোশ এবং ব্যতিক্রমী উৎসব মিলিয়ে শহরটিকে এক স্বপ্নময় গন্তব্য করেছে, যা পর্যটকদের মুগ্ধ করে এবং মানুষের সৃষ্টিশীলতার চিরন্তন উদাহরণ হয়ে আছে। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে ভিডিওতে একটি লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি জানান। পৃথিবীর অজানা রহস্য নিয়ে আবার দেখা হবে অনুধাবনের নতুন কোনো অভিযানে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।